নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আর পি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাল শাক ভাজা। আচ্ছা, লাল শাক ভাজা তো অনেকেই বাড়িতে রান্না করে খায়, সে তো জানি, কিন্তু আমরা রেগুলার বেসিসে লাল লাল শাক খেয়ে থাকি। তো আজকে শেয়ার না করলেই নয়, তো আপনাদের সাথে এই ভাজাটা একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক।
দেখুন, লাল শাক ভাজা করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর লাল শাক করার জন্য, ভাজা করার জন্য আমার লাগছে হলো দেখুন রসুন, কেটে রাখা রসুন। আমরা শাকেতে প্রচুর রসুন খাই, আর পেঁয়াজ আর লঙ্কা, এই তিনটে জিনিস দিয়ে আমি শাকটা ভাজা করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি, আর নুন হলুদ তো আছেই, এটা তো লাগেই, এটা ছাড়া রান্না হয় না। এই যে ফার্স্টে আমি কি করছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি। কারা কারা লাল শাক ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর লাল শাক একটা খুব ভালো উপকারের উপকার জনিত শাক। এই শাকটা মানুষ সবাই খাওয়া খুব দরকার। লাল শাকের অনেক গুণ, তুলনা নেই লাল শাকের। এই রসুনটাকে একটু ভেজে নিয়েছি। রসুন ভাজার একটা বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রসুন দিয়ে শাক ভাজবেন, দেখবেন শাকের আলাদাই টেস্ট হয়। নুনটা দিয়ে দিলাম, আর নুন দেবো না। রসুন ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো দিচ্ছি। আমার বাড়িতে রেগুলারই শাক হয়, শাক ভাজা, লাল শাকটা বেশি হয়। তাই লাল শাক তো আপনাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, আজকে এটা করলাম। রেসিপিটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। রসুন ভাজার গন্ধে মোমো করছে। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দেবো না, নুন হলুদ দিয়ে দিলাম, আর লাগবে না, যেহেতু ভাজাটা শুকনো হবে তো হলুদ আর লাগবে না, নুনও লাগবে না।
পেঁয়াজ, রসুন, লঙ্কা তিনটেই ঠিকঠাক ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি লাল শাকগুলো দিচ্ছি। লাল শাকগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন লাল শাকগুলো এই যে আমি একদম কাটিনি, জাস্ট বেছে ছোট ছোট শাক তো, এই শাকগুলো একজন আমাকে আমাদের দিয়ে যায়, উনি বিক্রি করে, একদম বাড়ি চাষ করা শাক। খুব ভালো শাক এটা, সার ছাড়া অর্গানিক একদম। একটু দাম বেশি হয় কিন্তু শাকটা খুব ভালো শাক। শাকটা রান্না করলে এত সুন্দর টেস্ট হয়। এই শাকটা এবার আমি দিয়ে দেবো এই ভাজার মধ্যে, দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট শাক, সেটা কাটতে লাগে না, শুধু বেছে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিই। শাকে তো একটু মাটি থাকে, মানে শাকটা আগে জলে ভালো করে ভিজিয়ে রাখতে হয় ঘন্টা খানেক, তারপরে ভালো করে বেশি করে জল দিয়ে ধুতে হয়। শাক ধুতে প্রচুর জল লাগে, প্রচুর পরিষ্কার করে শাক রান্না করতে হয়। দিয়ে দিলাম একটু, এবার একটু চাপা দিয়ে দেবো। শাকটা নরম হওয়া অবধি চাপা দিয়ে দেবো। এই যে ঢাকা দেওয়ার পরে খুলে এই যে শাকটা এটা নরম হয়ে এসছে। শাকটা দেখেছেন পুরো লাল একদম, পুরো অর্গানিক শাক, এর মধ্যে কোনো সার ব্যবহার হয় না। শাকটা খেতেও ওরকম টেস্টি হয়। এখন তো অর্গানিক জিনিস পাওয়াই মুশকিল, পাওয়া যায় না সার সার ছাড়া। কিন্তু এটা এনারা বাড়িতে চাষ করে এরা বিক্রি করে, তো আমাদের বাড়িতে দিয়ে যায়, আমরা খাই বলে। আপনারাও খাবেন, লাল শাক খাওয়া খুব ভালো। যত শাক পাতা খাবেন তত ভালো। আমরা প্রচুর শাক পাতা খাই, বারো মাস শাক পাতা খাই। শাক আমাদের খুব পছন্দের একটা সবজি। এইভাবে এই যে জলটা শুকনো হবে। যে ঢাকা খুলে জল বেরিয়েছে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এই যে লাল শাকটা দেখেছেন, জল, এই জল লাল জলটা দেখছেন পুরো লাল একদম। এইটাই এখন মিস করি, কেন সারের যে শাকগুলো সেগুলোতে একদম লাল ভাবটাই দেখা যায় না। আমার যেহেতু শ্বশুরবাড়ি বনগাঁতে, ওখানে হলো প্রচুর শাক চাষ হয়। চাষ হতো আগে দেখতাম আমার যখন প্রথম বিয়ে হয় বনগাঁতে যখন, থাকতাম যখন, তখন দেখেছি ওখানে যে আমার দাদা শ্বশুর যে শাক চাষ করতো, সেই শাক ভাত মাখলে ভাত পুরো লাল হয়ে যেত। কিন্তু এখন কেনা শাকে ওইটা পাওয়া যায় না একদম। তো এনারাও দেখি চাষ করে, এদের শাকও লাল দেখা যায়, পুরো যে শাকটা লাল শাক বলে বোঝা যায়। দেখছেন আপনার লাল শাক, লাল শাক ভাজাটা পুরো লাল হয়েছে একদম, একদম অর্গানিক শাক। আপনারা পারলে অর্গানিক শাকই খাবেন, এখন তো পাওয়া যায় না, লুপ্ত প্রায়, সব সার ছাড়া কিছু নেই। তবু এইভাবে লাল শাক ভাজা করে খেয়ে দেখুন একবার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন। আজ তাহলে আসি, আবার আসি নতুন কোনো রেসিপি নিয়ে।